হ্যালো গাইজ, যাচ্ছি হলো চম্পাহাটি বাজি কিনতে। আর বিকেলেই বেরিয়েছি, সকালে বেরোনোর কথা ছিল বাট বেরোনো হয়নি। আর দেখা যাক কি বাজি পাই, কেননা প্রতিবার এক ভেবে যাই আর আলটিমেট গিয়ে আরেক পাই। প্রতি তোমরা জানো ভাসানে বাজি ফাটানো হয়, তো সেইটার বাজি কিনতে যাওয়া। আমি আরও আগে কিনে ফেলি, এবারে সব কিছুই লেটে চলছে তাই। আর ডিরেক্টলি গিয়ে দেখা হচ্ছে, কারণ এখন সবে গড়িয়া, এখান থেকে প্রায় এখনও এক ঘন্টার কাছাকাছি লাগবে যেতে। আর রাজদীপের বাইকেই যাবো, বাইকে গিয়ে ভরাচ্ছি, এই যে তেল ভরিয়ে এবার হাওয়াটা চেক করাবো। তো চলো যাই গিয়ে ডিরেক্টলি দোকানে দেখা হচ্ছে, আর কী কী বাজি কিনছি অবশ্যই দেখাবো।
প্রতিবার চম্পাহাটি যাওয়ার সময় আমার এই রাস্তাটা এতটা ভালো লাগে দেখতে, আর তার মধ্যে আজকে ওয়েদারটা এতটাই সুন্দর, জানি না বৃষ্টি হবে কিনা, প্রে করার জন্য বৃষ্টি না হয়, কারণ বাজির ব্যাপার আছে। এই হলো বাজির কারখানায় ঢুকে গেছি, কারখানা না বাজি বাজার যেটাকে বলে, ঢুকে গেছি। এখন এত ফাঁকা দেখছো, বাট পুজোর সময় কিন্তু বিশাল বিশাল ভিড় থাকে, ভিড় থাকে মানে আরও দোকান অ্যাড অন হয়, সব দোকান খোলা থাকে, এখন কিন্তু ফাঁকা। এটাই
পুরোটাই বাজির মার্কেট। তোমাদের এর আগের বারও ব্লগে শেয়ার করেছিলাম, আমরা কিন্তু অলরেডি ঢুকে গেছি। এবার আমার দোকান কোনটা সেটা খোঁজার পালা, ওরা লোকেশন পাঠিয়ে দিয়েছে, আর সেই লোকেশন দেখেই যাচ্ছি আর কি।
এই হলো আমার দোকান, এখান থেকে আমি এখান থেকে আমি প্রতি বছর বাজি কিনি। আর আমি অ্যাকচুয়ালি ফিক্স দোকান রাখতে পছন্দ করি, মানে ঘুরি না, দাম বেশি নিলে নেবে, না নিলে না নেবে, বিশ্বাস করে সবটাই। এখান থেকে বাজি কিনবো। আর দাও বাজি ফাজি দাও।
বুঝলেন?
হ্যাঁ চলছে চলছে, দাও পনেরো শট দাও। দাম দর কি বাড়িয়েছো নাকি?
তিরিশ তিরিশ কোথায়?
কত করে এগুলো?
ওইগুলো দেড়শো টাকা করে।
দাও, দিয়ে দাও দুটো। দোকানে আসা মানে এটা কিনে দে, ওটা কিনে দে, এই কর সেই কর, হ্যাঁ আর কোনো কিছু নেই।
এটা
এটা কিনবি? এই বাজিগুলো নিলাম, যেগুলো প্রতিবার নিই সেগুলোই নিলাম, এক্সট্রা কিছু নিলাম, বাট বিল চলছে, এটাই হলো ব্যাপার, দেখবার বিষয় কত বিল হয়। আর দাদা খুব সুন্দর করে গুছিয়ে দিচ্ছেন বাজিগুলো, কারণ এগুলো এখন সব বের করবো না, সেই একবারে ভাসানের দিন বের করব, তাই সুন্দর করে দাদা প্রতিবারই আমাকে গুছিয়ে দেন।
চলো চলো,
যে কোনো বাজি ফাটানোর আগে একবার যদি রোদে দিয়ে নাও তাহলে নাকি খুব ভালো ফাটে। আজকে একটা নতুন টিপস বললো, আমি জানতাম নতুন বাজি দিতে লাগে না, কিন্তু দাদা বললেন যে না, যদি দিয়ে দেওয়া হয় খুব ভালো থাকে।
কত কাজ করে দিচ্ছে। হ্যাঁ দিচ্ছে।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি। চলো আমরা রেডি হবে দেবো।
চলো
এটা চার পিস ধরা হয়েছে না?
হ্যাঁ
বাজি ফাজি কেনা টান। আর এখন বাড়ি যাওয়ার পালা, অনেকটাই দূর বেশ, নিয়ে যেতে পারবি তো? অন্ধকার হয়ে যাচ্ছে কিন্তু।
অবভিয়াসলি আমি পারবো।
এই হলো রাস্তা, রাস্তাটার হাল শুধু একবার ভাই দেখো একবার জাস্ট।
এক্সপার্ট নিয়ে এসছে, এক্সপার্ট ড্রাইভার।
ও এক্সপার্ট ড্রাইভার, সারা রাস্তা বক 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 করতে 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 আসছে।
এইটা হলো তারা মা। ও দাদার থেকে একশো টাকা বের করা গেছে। এখন আমরা চপ নিতে ঢুকেছি।
না, আর ফুল খাই বলছি সব।
কত করে গো আলুর চপ? আলুর চপ কত করে?
আমার দুটো আলুর চপ, দুটো পেঁয়াজি। ফুল গরম একটু গরম করতে না ভালো হবে না।
দুটো দুটো করে?
আমি দুটো খাবো, তুই দুটো খাবো।
আচ্ছা না,
সেদিন
দুটো দাও না ওকে, আগে দাও।
তো পেঁয়াজি দুটো আলু।
কলকাতা থেকে এসে সেটা আবার বলতে হবে।
দেখ হাইজিন মেনটেন, দেখ।
হ্যাঁ, ও বাবা কি মেনটা
হ্যাঁ, হাইজিন মেনটেন করে, হাত ইউজ করে না। দেখ
দেখে সে তুই
নুন দিয়েছে একটু, নুন দাও একটু।
কেমন খেতে রে? ও তো ফিডব্যাক দিল ভালো, এবার দেখা যাক আমি খেয়ে তাহলে বলতে পারবো।
কলকাতা থেকে আলাদা।
সারা রাস্তা যেতে যেতে এরকম ছোট লোকই বানা করছে, যাকেই ডাকছে তাকে এই পটল কি একটু বল।
এ কি পড়ে গেল?
ভাই লোকটা তাকাচ্ছে।